হাই বন্ধুরা, আমি আজ রামকৃষ্ণ মিশনে এসেছি।
উনি ভেতরে গেলেন, মায়ের পায়ে মাথা রেখে প্রণাম করে উঠে এসে বসে থাকলেন।
এই যে রামকৃষ্ণ মিশনের গেট দেখুন। আর আমাদের এখানে আসার মূলত কারণ হচ্ছে আমাদের এখানে শোয়ে গাছ এসেছে, তো গাছগুলো দেখাচ্ছি দেখুন।
প্রায় 40-45 একাকী বসে আছে, মার সঙ্গে কথা হচ্ছে, এক নিঃশব্দ কথা, কিন্তু মনটা তার ভিতরটা যেন শান্তি হয়ে পড়ে যাচ্ছে। অদ্ভুত তার সেই করুণার প্রকাশ তার শব্দ দিয়ে, তার মুখ দিয়ে দিয়ে আসছে, শরীর দিয়ে ঝরে পড়ছে। সকলের প্রতি তার ভালোবাসা। মায়ের বাড়ির সামনে যে বস্তি এখন আর সেটা নেই, সেইখানে আপনারা জানেন সেই কথাটা, স্বামী স্ত্রীর মধ্যে হয়েছিল বলে ভদ্রলোক তার স্ত্রীকে খুব মারতে শুরু করলেন।
এই যে এখানে ধান কিভাবে রোয়া হয় সেটাই এই প্রসেসটা তুলে ধরেছেন।
মারতে মারতে মা জব করছেন বারান্দায় বসে।
পুরো একদম আমার মনে হচ্ছে আজ আমি এখানে এসেও মনে হচ্ছে আমি একটা আমার নিজস্ব গ্রামে চলে এসেছি।
অবশেষে সেই আর থাকতে না পেরে মা সেই মুখ বাড়িয়ে নয়, বলছেন তুমি দিয়ে মিলের উপর দিয়ে বারান্দার যে এটা আছে সেটার উপর মায়ের বেগ প্রায় খুলে গেছে।
দেখুন প্রত্যেকটা পোস্টার <laughs> লাগিয়ে দিয়েছে, কত সুন্দর করে একটা একটা কবিতা বানিয়েছে।
গলা বাড়িয়ে বলছেন, ও মিনসে, মেয়েটাকে কি না বলে যে আমি মেয়েটাকে কি মেরে ফেলবি? ছোট্ট দুটো কথা। মানুষটা একেবারে যেরকম সাপের মাথায়
ওই যে ময়ূরটা আমাদের বলেছিলাম, এই যে ময়ূরটা এসেছে আমাদের, দেখুন।
মায়ের করুণা পেয়ে how how করে কাঁদতে আরম্ভ করে।
আর পেছনে বনসাইগুলো আছে, এখান থেকে ঠিক ক্যামেরা বোঝা যাচ্ছে না। এই যে এগ্রিকালচার ট্রেনিং সেন্টার এই সামনেই আছে দেখুন।
যখন মাতা এরকম ভাবে চালিত করেছেন, প্রব্রাজিকা ভারতী প্রাণ মাতা তার সঙ্গে কথা হয়েছে, কথাটা পরে বলবো। তার আগে মায়ের সঙ্গে
একটা সুন্দর জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানকার এই গোলাপের বাগানটা, ভীষণ সুন্দর।
হলো, এবারে কি দাঁড়া মাকে তিনি তখন সেই ঝুড়ি থেকে একটা বড় বেগুন তুলে সেইটা
এই দেখুন, আমি আগেও এখানে এসেছিলাম, এটা নিয়ে আমার প্রায় 3বার আসা হলো এখানে।
করে উঠেছে, কখনো বলছেন
থার্ড টাইম আমি আজ এখানে এলাম, সত্যি খুব সুন্দর।
নিজের পায়ের জুতো তার মাথায় দিচ্ছে। পরবর্তীকালে মায়ের শরীর চলে যাওয়ার পরে এরকম যখন তিনি অসুস্থ হয়েছিলেন, তার টিবি হয়েছিল, তার যদি মারা যান সেই কারণে কাশিতে নিয়ে যাওয়া হয়েছে। ফিমেল ওয়ার্ডে সেখানে তিনি আছেন এবং সরলা প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি তার সেবা করছেন। যখন রাধাজি জানতে পারলেন যে তার টিবি হয়েছে,
দেখুন এটা হাতের কারুকার্য করেছে সত্যি রামকৃষ্ণদেবের মূর্তি লাগিয়ে দারুণ।
তাকে কাশিতে নিয়ে গেলেন।
যে ওনার একটা মাটির বাড়িতে উনি ছিলেন, সেটাই আজ এখানে তুলে ধরেছে। আমার তো খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর করেছে বিষয়টা।
বোকা গো, তিনি আমার জীবনের সমস্ত ভার গ্রহণ করেছেন, তিনি আমার জীবনের সমস্ত পারাপারের প্রত্যেক দিনের সমস্ত অত্যাচার গ্রহণ করেছেন।
এই যে বাবা যাচ্ছে আমার সামনে সামনে।
তিনি আমার রুটির ব্যবস্থা করে দেননি, তিনি আমার ভাতের মধ্যে ফিরে এলেন আমাদের কাশী ফিরে এলেন, মায়ের ঘরে মায়ের খাটেতে তার মাতৃ নাম করতে করতে শরীর
এই যে মন্দিরের সামনে চলে এসেছি, প্রায় ফুল লুক কমপ্লিট। লাস্ট পর্যন্ত মন্দিরের সামনে আসতে পারলাম।
মায়ের করুণার কথা মনে পড়লে আমার খালি শিশির বিন্দুর কথা মনে পড়ে। শিশির বিন্দু আপনারা কেউ কখনো ঝরতে দেখেননি, কোনোদিন কেউ বলতে পারবেন এই সামনে দিয়ে দেখলাম টুক করে শিশির বিন্দু পড়ে গেল, তা কিন্তু নয়। সকালবেলা যখন আমরা দেখি তখন দেখি গাছপালার শিশির বিন্দু পড়ে আছে, ফুল গাছপালা সমস্ত প্রাণবন্ত হয়ে গেছে।
চলো যাওয়া যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, আমার সঙ্গে থেকো, দেখতে থাকো এরপরের ভিডিওটা।
মা ঠাকুরের এই নিঃশব্দ করুণা,।